গরমে রাতে ডিউটি করে অসুস্থ হয়ে মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। মৃত সিভিকের নাম দীপক হাজরা, বয়স 35 বছর, বাড়ি ঘাটাল থানার অন্তর্গত শ্যামসুন্দরপুর এলাকায়। জানা গেছে, গতকাল রাতে ডিউটি করার সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। বাড়ি নিয়ে যাওয়া হয়েছিল তাকে। আজ সকালে স্থানীয় গ্রামীণ চিকিৎসকের কাছ থেকে ওষুধ নিয়ে গিয়ে খাওয়ানো হয়েছিল, কিছুটা সুস্থ হয়েছিলেন তিনি। বেলা বাড়তেই ফের তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। অনুমান করা হচ্ছে হয়তো গরমের কারণে হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে তার। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছেন সকলে।
নাইটে ডিউটি ছিল। নাইটে ডিউটি থেকে আসার পরে ভোর 3টের সময় থেকে একটু শারীরিক অসুবিধা বোঝা যাচ্ছে। তখন থেকে একটু পেটের যন্ত্রণা হচ্ছিল। তারপরে ওখানে সামনাসামনি কোয়াক ডাক্তার যে আছে তার কাছ থেকে যে ওষুধ আর সকালবেলা 7টার সময় যে দিয়ে আসে, দিয়ে আসার পর তখন প্রেশার আর সব কিছু দেখেছিল, বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরেই এবারে যত মোটামুটি 11টার দিক করে একটু অসুবিধা বুঝতে পারলো। তারপরে এবারে গাড়িকে ফোন করে ডেকে যখন এখানকে নিয়ে আসছে, তারপরে এরকম সে আর আমাদের মধ্যে নেই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।